গতকাল ছিল শুক্রবার, বাংলাদেশে ছুটির দিন এবং বরবাদের চল্লিশতম দিন। ছুটির দিনে বরবাদের বক্স অফিসে দুর্দান্ত একটা গ্রোথ দেখা গেল। ছবিটা এইভাবে পাইরেট হয়ে যাবার পরেও যে এই রকম কালেকশন হলিডেতে এসে বরবাদ করছে, এটা একটা মাইন্ড ব্লোয়িং ব্যাপার। এর থেকেই বোঝা যাচ্ছে যে বরবাদ কিন্তু দর্শক বড় পর্দায় বিগ স্ক্রিনে এনজয় করতে চাইছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এখন বরবাদের day forty box office collection নিয়ে আলোচনা করব। গতকালের ডেটে যেটা জানতে পারা যাচ্ছে, মোটামুটি একুশ থেকে বাইশ লাখ টাকার একটা গ্রস কালেকশন বাংলাদেশ মার্কেট থেকে বরবাদের এসেছে। একুশ থেকে বাইশ লাখ, তোমরা ভাবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে এখন দেখবার ব্যাপার এটাই হবে যে ছবিটা এই পরিমাণ পাইরেট হয়ে যাবার পরে যখন ছুটির দিন আসবে তখন বক্স অফিসে কতটা জাম্প দেখতে পাওয়া যায়। তো যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ওয়ার্কিং ডেগুলোতে কিন্তু মোটামুটি কালেকশন আট লাখ দশ লাখ এরকম করে যাচ্ছিল, ছুটির দিনে পুরো ডাবলেরও বেশি একটা কালেকশন এসছে মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদের। এটা একটা হিউজ একটা সাকসেস বলতে পারি। এইরকম একটা পরিস্থিতিতে বরবাদ এখন এইভাবে পাইরেট হয়ে যাওয়ার পরেও যে দর্শক মাল্টিপ্লেক্সে বসে বরবাদকে এখনো এনজয় করছেন বরবাদের চল্লিশতম দিনে এসে, এটা একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট বরবাদ টিমের জন্য। তো গতকালের ডেটে কীরকম কি বিজনেস হতে পারে, আমার ধারণা যদি মাল্টিপ্লেক্স চেন থেকে আমরা জানতে পারছি কুড়ি থেকে বাইশ লাখ টাকার একটা গ্রস কালেকশন এসছে, সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু গতকাল বরবাদের বিজনেস ভালো হওয়ার কথা। তো সিঙ্গেল স্ক্রিন থেকে আমি আশা রাখছি, খুব কম করেই আমি বলছি, পঁচিশ থেকে সাতাশ লাখ টাকার একটা কালেকশন গতকালের ডেটে সিঙ্গেল স্ক্রিন থেকে টোটাল এসছে। আর যদি আমরা পঁচিশ লাখই ধরি তাহলে কিন্তু ধারে কাছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ লাখ টাকার একটা গ্রস কালেকশন গতকালের ডেটে বাংলাদেশ মার্কেট থেকে বরবাদ করতে পেরেছে এবং এটা দিয়েই কিন্তু সাড়ে একাত্তর কোটি টাকার গন্ডি আমাদের প্রেডিকশন অনুযায়ী, আমাদের ধারণা অনুযায়ী চল্লিশতম দিনে এসে সেভেন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ক্রোরের একটা গ্রস কালেকশন শুধুমাত্র বাংলাদেশ থেকে বরবাদের হয়ে গেল, যেটা একটা দারুণ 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 অ্যাচিভমেন্ট। এটা এটা নিয়ে কথা বলতেই হবে। আমি জানি হয়তো প্রচুর মানুষ বরবাদের পাইরেট ভার্সন দেখছেন, কিন্তু আমি একটাই অনুরোধ তাদের কাছে রাখতে চাই যারা পাইরেট ভার্সন দেখছেন, এই সিনেমাটা কিন্তু মোবাইলে বা কম্পিউটারে দেখবার সিনেমাই নয়, এটা একেবারে বড় পর্দায় এনজয় করার মতন একটা সিনেমা। যেভাবে মেগাস্টারকে প্রেজেন্ট করেছেন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যেভাবে ছবির গ্র্যান্ডারটা দেখানো হয়েছে, যেভাবে ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর, যেভাবে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে, এটা বড় পর্দায় এনজয় না করলে আপনারা মিস করে যাবেন। তাই যতদিন বরবাদ সিনেমা হলে আছেন, যদি কেউ এরকম থেকে থাকেন যে এখনো বরবাদ দেখেননি বড় পর্দায়, একবার বড় পর্দায় এক্সপিরিয়েন্স করতে যান বরবাদকে।
আমার মনে হয় আপনারা কেউ নিরাশ হবেন না। দেখুন, বাংলাদেশ বলি বা ইন্টারন্যাশনাল মার্কেট বলি, কেউ তো নিরাশ হচ্ছেন না। এত অডিয়েন্স বরবাদ দেখতে যাচ্ছেন, তারা তো প্রত্যেকেই বলছেন যে পয়সাটা আমার উঠে গেল, আমি যে টাকা দিয়ে টিকিট কেটেছি সেই টাকাটা আমার উঠে গেছে। তার মানে এমনই কিছু প্রোভাইড করতে পেরেছে তো বরবাদ টিম, তাই নয় কি? নাহলে এত কিছু হওয়ার পরেও মাল্টিপ্লেক্স চেন থেকে একটা ডাবল ডিজিট কালেকশন চালিয়ে যাচ্ছে চল্লিশতম দিনে এসে, পাইরেসি হবার পরে। যে ছবি পাইরেসি হয়নি সেই ছবি ডাবল ডিজিট কামায়, ঠিক আছে, it's okay. But যে সিনেমাটা এইভাবে পাইরেট হয়ে গেল, তারপরেও বাদবাকি সিনেমাগুলোর থেকে মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশনের গ্রোথ মার্জিন অনেকটা, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। তাহলে বুঝতে হবে যে বরবাদ এখনও পর্যন্ত পাইরেট হয়ে যাওয়ার পরেও কতখানি এগিয়ে আছে। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য, তোমরা কি ভাবছো এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আর সে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।